কেমন আছো সবাই? আমি ভালো আছি, আর আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিজের ফ্যামিলির সাথে আছো। তো আজকের ব্লগ হলো Sunday 8 September. দেখে অবাক হয়ে গেছো না কি সানডেতে স্কুল ড্রেস পরে বাবাই কোথায় যাচ্ছে? তো বাবাইয়ের SIP অ্যাবাকাসের একটা এক্সাম আছে, ও ফার্স্ট রাউন্ডটা কোয়ালিফাইড করেছে, তো সেকেন্ড রাউন্ডের এক্সাম দিতে চলে এসছে বাবাই Don Bosco School. তো আম্মুকে আজকে আনেনি, আম্মুকে ঘরেই রেখে এসেছি ওর ঠামের সাথে, শুধু বাবাই, ওর পাপার আর আমি এসেছি। তো এখনও সিট পাইনি, মানে যে ক্লাসরুমে এক্সাম হবে সেখানে এখনও নিয়ে যাওয়া হয়নি, তো সেই জন্য এখন আমাদেরকে অন্য একটা ক্লাসরুমে বসিয়ে রেখেছে। তো সঙ্গে থাকো আর দেখো।
এক্সাম হয়ে গেছে, এবার বাবাইকে নিয়ে বাড়ি ফিরছি। তো ছোট্ট একটা ব্লগ ছিল, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে please like, share R comment করতে ভুলো না। আর পাশে থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তাহলে আজ আসি, আবার আর একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।